আসসালামু আলাইকুম। প্রথমে স্মরণ করছি আমাদের ঢাকার সাবেক নেতৃত্ব দানকারী মধুমিতা সিনেমা হলের সিরাজ ভাইকে, তারপর স্মরণ করছি নবাব নাসরুল্লাহ চেয়ারম্যানকে, পরবর্তীতে আনোয়ার হোসেন সাহেবকে, সর্বশেষ হারুন ভাইকে। এনারা আমাদের এলাকার গৌরব, অহংকার। বর্তমানে আমার বন্ধু মোতালেব, ওনার প্রশংসা না করলেই না, উনি একজন ভালো বক্তা এবং ভালো সংগঠক। আমার মনে হয় উনি উপযুক্ত ব্যাচ পাইতেছে না যে কাজ কিভাবে করতে হবে, কিভাবে কাজকে সমাধান করতে হয়, কিভাবে কাজকে বাস্তবায়ন করতে হয়, এই ব্যাচটা উনি পাইতেছে না। আমি বলবো উনি ব্যাচটা খোঁজানো। আমি 30-35 বছর ধরে দেখতেছি এই সংগঠনে আমি আসি না, একবার আসছিলাম শুধু, আর আজকে আসছি। শুধু দেখতেছি বাস্তবায়ন করব করব, কিন্তু বাস্তবায়ন কেউ করতে পারে না। কেন পারে না ভাই? আমি মোতালেবকে বলবো আপনি একটা ব্যাচ তৈরি করে বিভিন্ন স্কিম নেন। হ্যাঁ, আমাদের চকবাজার মৌলভীবাজারকে আজকে ভোক্তা অধিকার বলে আমরা বাটপার, আমরা 2 নম্বর, আমরা 3 নম্বর। বাইরে গেলে আমি তো নতুন ঢাকায় থাকি বেশিরভাগ, গুলশান বনানী উত্তরায় পড়ে থাকি, ওরা আমাদেরকে বলে ভাই আপনারা 2 নম্বর। তো এই যে চকবাজার মৌলভীবাজার ভোক্তা অধিকার এত সাহস পায় কেমনে? ওর দাঁতটা ফলালেন, আমরা 2 নম্বর, কিছু হইলে বলে 2 নম্বর। আরে এটা কোনো কথা হইল? স্ট্রং হইতে হইব, সমিতির নেতা নেতৃত্ব থাকতে হবে ভাই, পায়ের নিচের মাটি শক্ত থাকতে হবে। চাটুকারি করার দিন শেষ। আমার সন্তানেরা এখন নেতা, আমার কলেজ পড়ুয়া সন্তান এখন নেতা। আমি পুরানা নেতৃত্ব মানব না, মানব না। সামনে কাজ করেন। এই বলে।